হুম ধরে
জমি থেকে তোলা গাজরের গায়ে লেগে থাকা মাটি পরিষ্কারের এই পদ্ধতি বেশ পুরনো। এই পদ্ধতিতে জমি থেকে তোলা গাজর প্রথমে এক জায়গায় জমা করা হয়, তারপর চার থেকে বারো জন একসঙ্গে মুখোমুখি বসে এভাবেই গাজরের গায়ে লেগে থাকা মাটি পায়ের সাহায্যে পরিষ্কার করতে থাকেন।
মাল উঠে দিও, পাতলা হারে যাও উঠো।
এই পদ্ধতিতে গাজর খুব দ্রুত পরিষ্কার করা সম্ভব। দ্রুত পরিষ্কার করা গেলেও এই পদ্ধতি খুবই কষ্টসাধ্য। ঘন্টার পর ঘন্টা ঝুঁকে থেকে কাজ করতে হয় শ্রমিকদের, ফলে দীর্ঘমেয়াদী পরিশ্রম শরীরে মারাত্মক প্রভাব ফেলতে পারে।
কষ্ট ডবল, কিন্তু টাকা ইনকাম নাই, প্রচুর পরিশ্রম। দেখেন ঘাম বাড়াইছে শরীর দিয়া, ভিজে আছে শরীর, অনেক পরিশ্রম। ভোর চারটার আগে উঠি, কতদিন তিনটে বাজে উঠি, তিনটার যাইতে যাইতে সাড়ে তিনটে বাজে, তবে গাড়ি নিয়ে যাইতে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডার কারণে কতক সময় তবে আগুন ধরা, মনে করেন আগুন হাত পাইছে কি, অনেক পরিশ্রম ভাই এই গাজরের কাজ, কিন্তু সেরকম পরিশ্রমের কোনো মজুরি পাইনি আমরা। এই একদিনে মনে করেন দুইশো আড়াইশো মন তিনশো মন হয় এরকম তুলি আমরা। এখানে লোক দশজন আটজন হাইস বারো জন, তার উপরে লোক নাই আমরা, বুঝছেন।
গাজর পরিষ্কার করা হয়ে গেলে শুরু হয় ওজন পরিমাপের কাজ। ওজন শেষে পরিষ্কার করা গাজর ভরা হচ্ছে বস্তায়, যাতে সহজে পরিবহন করা যায়। কয়েক ঘন্টার মধ্যেই এগুলো চলে যাবে পাইকারি বাজারে। এভাবেই প্রতিদিন কৃষকেরা পরিশ্রম করে আমাদের জন্য সতেজ সবজি বাজারে পৌঁছে দেন।